আমরা প্রত্যেকেই জানি যে Messenger হলো একটি ফেসবুকের পার্ট, আর সেই মেসেঞ্জারের মাধ্যমে আমরা যে কোনো আননোন ব্যক্তির সাথে কনভারসেশন করতে পারি সে Messenger অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর সেই Messenger অ্যাপ্লিকেশনে একটি নতুন ফিচার অ্যাড করা হয়েছে, আর এই ফিচারটি প্রত্যেক মানুষের অন করা প্রয়োজন, কারণ আমরা আমাদের মেসেঞ্জারে বিভিন্ন মানুষের সাথে আলাপ আলোচনা করি, আর সেই আলাপ আলোচনা যদি অন্য কোনো ব্যক্তি সে বাড়িতে বসে দেখে নেয় তাহলে আমাদের অনেক সমস্যা হবে। তাহলে সেই সমস্যায় আপনি না পড়ার আগে অবশ্যই এই সেটিংটি করে দেবেন। তার আগে বলছি, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আরও কারো উপকারে লাগে। আর আপনি ফেসবুক পেজ থেকে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। So without wasting any time, let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার Messenger অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার Messenger অ্যাপ্লিকেশন, সেই Messenger অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এই Messenger অ্যাপ্লিকেশনে আসার পর এখানে যা কিছু আপনি এখানে যত ব্যক্তিকে দেখতে পাচ্ছেন আমি তাদের সাথে চ্যাট করি আসলে, তাহলে কিভাবে করবেন, তার উপরে একটি অপশন দেখতে পাবেন, এইখানে যে ট্রিপল ডট নামে একটি অপশন আছে, আপনার সেই ট্রিপল ডট অপশন দেখাবে, সেই ট্রিপল ডট অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর সবচেয়ে উপরে দিয়ে আপনি একটি সেটিং অপশন দেখতে পারবেন সার্কেলের মতো। চাইলে আপনি এই ভিডিওটি কন্টিনিউ করেন, আর একটি মোবাইলে আপনি চাইলে সেটিংটি করেন। তাহলে সেটিং অপশনে আজ আপনি আসবেন। এই সেটিং অপশনে আসার পর আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, সরি, এখানে একটি অপশন দেখতে পাবেন, এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন দেখতে পারবেন। লোগোটি এখানে প্রাইভেসি সেফটি, এই প্রাইভেসি সেফটির উপর আপনি ক্লিক দিবেন। এই প্রাইভেসি সেফটির উপর ক্লিক দেওয়ার পর এখানে একটি নতুন ফিচার অ্যাড করা হয়েছে। নতুন ফিচার কি? নতুন ফিচার এখানে দেখতে পাচ্ছেন end to end encrypted chats, মানে যে আপনি যে ব্যক্তির সাথে মেসেঞ্জারের মাধ্যমে কথাবার্তা বা কনভারসেশন বা চ্যাট দিয়ে করে থাকেন সেটিকে এন্ড টু এনক্রাইপ্টেড থাকতে হবে। তাহলে এর উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। সে তিনটি অপশন না দেখে এখানে দেখতে পাবেন মেসেজ স্টোরেজ নামে একটি option, manage how to you store and access your chat history, এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন টার্ন অন সিকিউর স্টোরেজ, চাইলে আপনি এর উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনার এখানে তিনটি অপশন দেখবেন, এখানে তিনটি অপশন দেখতে পারবেন, এখানে তিনটি অপশন। এখানে কি কি বলছে, এখানে উপরে দেখতে পাচ্ছেন choose how you will access chat history. You will need a secure way to access your chat history if you switch device or replace this one. এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে Create 6 ডিজিট পিন, আপনি যদি এইখানে 6 ডিজিটের একটি পিন তৈরি করে থাকেন, মনে করুন Messenger যে আইডিটি আছে সেই আইডিটি হলো আপনার, মনে করুন এই আইডিটি যদি অন্য কোনো ডিভাইসে আপনি যখন লগ ইন করতে চাইবেন বা আপনার যে চ্যাটের হিস্ট্রিগুলো আছে, যে আগে চ্যাট করে থাকেছেন সেই হিস্ট্রিগুলো সে ব্যক্তি দেখতে পারবে। সেই ব্যক্তি বলতে আপনার আইডি তো আপনার মোবাইলে লগ ইন করা আছে, মনে করুন এই ডিভাইস ছাড়া অন্য ডিভাইসে যখন আপনি লগ ইন করবেন, তাহলে আপনি কি এখানে ক্রিয়েট 6 ডিজিট মানে আপনি এখানে অপশন দেখতে পারছেন, এখানে এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন, এখানে কন্টিনিউ নামে একটি অপশন, সেই কন্টিনিউ অপশনের উপর আপনি ক্লিক দিবেন। এরপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখবেন এখানে ক্রিয়েট your pin, মানে আপনাকে এখানে একটি পিন দিতে লাগবে। এখানে দেখতে make it memorable, you will need to when you switch to an new device. New device বলতে যখন আপনি নতুন ডিভাইসে এই আইডিটি Messenger আইডিটি যখন লগ ইন করবেন তখন আপনাকে এই পিনটিকে দিতে লাগবে। জাস্ট আমি এক্সাম্পলের জন্য আপনাকে একটি আমার পিন দিয়ে দিচ্ছি এক্সাম্পলের জন্য, মনে করুন 236901, আবার সেই পিনটি দিতে লাগবে 236901। যে পিনটি আপনি একবার দিলেন সেই পিনটিকে আবার দ্বিতীয়বার কনফার্ম হতে হবে যে সেই পিনটি আপনি দিয়েছেন বা দেননি। আপনি দেখতে পারেন আমার সেই পিনটি এখন দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে গেলে কিভাবে বুঝবেন, এখানে আপনি এখানে দেখতে পাবেন এখানে টার্ন অফ সিকিউর স্টোরেজ, এখানে যদি এরকম আসে বা নিচের দিকে এখানে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে সিকিউর হয়ে গেল। যখন মনে করেন আপনি ব্যাক আসবেন, ব্যাক আসবেন, ব্যাক আসবেন, ব্যাক আসার পর এখানে আমি যত মানুষের সাথে চ্যাট করেছি বা কনভারসেশন করেছি, এই কনভারসেশন বা এই Messenger আমার অ্যাপ্লিকেশনে একটি আইডি, তাহলে মনে করেন এই মেসেঞ্জারে যতগুলো মেসেজ আছে সে এই মেসেঞ্জারটা যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করার চেষ্টা করি তখন আপনাকে সেই পিনটি দিতে লাগবে যে পিনটি আপনি ওখানে দিলেন। আর এখানে একটি অপশন কি, মনে করেন আপনি যে কোনো একটি আইডির উপরে আপনি ক্লিক দিবেন, এরপর ক্লিক দেওয়ার আপনি একটি অপশন দেখবেন, সরি এখনো আসেনি সেই আপডেটটি, আমি সেই আপডেটটি দিয়ে দেবো। এটা আপনি দেখে দেবে যে কোনো হাইলাইট করতে পারেন কারো ব্যক্তির সাথে। জাস্ট এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার কাছে যদি ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।